হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু আমরা ফোনের পাইকারি একটা শপে চলে আসছি। এই শপ থেকে low budget, mid budget, high budget, flagship, non flagship সকল ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন, বক্স সহ বক্স ছাড়া কালেকশন। ভিউয়ার্স, এই যে এইখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো, কার্ভ ডিসপ্লে ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আর বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে ভিউয়ার্স, গোডাউন বলার একটাই কারণ, এখানে মিনিমাম দুইশো থেকে তিনশো পিস ফোন আছে। অবশ্য প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকা হইলেও এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক অনেক মালের কালেকশন দেখতে পারছে, অফার কেমন দিবেন?
ভাই এই মালগুলো এতগুলো এরকম বলে না, আমার কাছে আরো কোয়ান্টিটিতে আছে, স্টকে রাখার জায়গা নেই মানে। আর অনেকেই বলে যে ভাই আমাদের গোডাউন আছে, গোডাউন আছে। ভাই গোডাউন আছে কই, প্রোডাক্ট কেমন থাকে, এগুলো আসলে ধারণা দেওয়ার জন্য আজকে একটা ডেমো আনলাম। এদিকে আসেন দেখাই।
হুম,
এই যে ভাই দেখেন ভিভো এস ওয়ান প্রো কত পিস লাগবে ভাই? আমরা যে বলি না বিশ তিরিশ চল্লিশ পিস, আজকে আমি দেখাই দিলাম তিরিশ পিস প্রোডাক্ট আছে S one pro.
ওরে ভাই রে ভাই, হুম
S one আছে এখানে বিশ পিসের মতো, এ থ্রি এস আছে ধরেন পনেরো পিস, আর কুরিয়ারে মাত্র পাঠাইলাম।
হুম
এই যে এটা হলো A nine twenty twenty huge কোয়ান্টিটিতে।
হুম মানে হিউজ কালেকশন আছে।
আর জি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমি আমার শপ লোকেশনটা বলে দিই।
ওকে
আমার শপ লোকেশন হলো ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। এছাড়াও যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান পার প্রোডাক্টের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম ঠিকানা সুন্দর পাঠিয়ে দেবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবে, ওইখানে আপনি দেখে শুনে চেক করে প্রোডাক্টটি নিতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, টাচ ডিসপ্লে বাদে। এই স্টিকারটা রাখবেন, এই স্টিকার রেখে দিলেই হবে, আপনার যে কোনো প্রবলেম সাত দিনের মধ্যে চেঞ্জ করে দিব।
ওকে
আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। আর যারা হোলসেলার নিতে চান তাদের জন্য তো একটা এক্সট্রা সুবিধা আমি দিয়েই থাকবো বরাবরের মতো।
হুম ওকে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন ভাইদের শপে। ওকে, আমরা শুরু করব কি দিয়ে আজকে?
আজকে কি ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করবো না নন ফ্ল্যাগশিপ আপনি বলেন?
আজকে নন ফ্ল্যাগশিপ কম বাজেটের ফোনগুলো দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা ঠিক আছে, আমরা কম দামি ফোন দিয়ে শুরু করলাম। Vivo sorry Oppo A three S, সবগুলো কালারই অ্যাভেলেবল আছে, ছয় একশো আঠাইশের ডিভাইস।
Oppo A three S. হুম হুম আজকে পাইকারি রেট থাকবে ভাই, বলে দেন না।
আজকে প্রাইস কত দিব বলেন ভাই? পাইকারি মানে পাইকারি থেকে পাইকারি করে দিলাম। আজকে ভিডিওর প্রাইস রাখলাম মাত্র পাঁচ হাজার চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো
ওকে, মাত্র চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো টাকায় অপো এ থ্রি এস কিন্তু ভিউয়ার্স, আমার ভিডিও দেখে আসলে আরো একশো ডিসকাউন্ট।
জান একশো টাকা ডিসকাউন্ট করে দিব, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকায় হইলে অপো এ থ্রি এস।
জি তারপরে ভিভো ওয়াই সতেরো, Y eleven ভাই এটা কিন্তু আট দুইশো ছাপ্পান্ন।
তারপর Vivo Y eleven, Vivo Y eleven, এটা র্যাম রোম কত?
এর আগে ছয় একশো আঠাইশেটা রাখছিলাম পাঁচ হাজার চারশো টাকা, আজকে এটা পাঁচ হাজার পাঁচশো, আট দুইশো ছাপ্পান্ন পাঁচশো পাঁচশো টাকায় জি ভেরিয়েন্টে পাচ্ছেন।
মানে পাঁচ হাজার কত টাকা রাখবেন? পাঁচ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন বেরেন।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু। আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিও পাচ্ছেন আপনারা, দুই থেকে তিন দিন চলে যাবে।
ওকে, এক চার্জে কয়দিন যাবে? ও দুই থেকে তিন দিন চলে যাবে। তারপরে ভাই ভিভো ওয়াই সতেরো, সবগুলো কালার অ্যাভেলেবেল।
তারপরে ভিভো ওয়াই সতেরো ভাই দেখেন কোয়ান্টিটি কালার সবগুলোই অ্যাভেলেবেল আছে, স্টকে উঠানোর জায়গা হচ্ছে না তাই আনি নাই। আর ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন, এটা আজকে প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা।
কত কত? ছয় হাজার টাকা।
আপনার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার আটশো টাকা।
তাহলে কত টাকা? অনলি পাঁচ হাজার আটশো।
হ্যাঁ
পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো বেবি পিঙ্ক কালার। অবশ্যই এই কালারটা অনেকেই পছন্দ করে, আর এই ফোনটা মোস্ট সেলিং ফোন।
জি
আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
জি।
ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে ভাই Vivo eighty five, Y eighty five ভাই, এটা শুধুমাত্র হোলসেলারদের জন্য এটা বলবো, এটা রিটেল বিক্রি করবো না।
Vivo Y eighty five. ওকে, হোলসেলারদের জন্য কত?
এটা হ্যাঁ সর্বনিম্ন পাঁচ পিস নিতে হবে, প্রাইস পড়বে পাঁচ চার হাজার একশো টাকা, চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা। আচ্ছা ভাই একটু সহজই করে দেন, যারা এক পিস খুচরা নিতে চায় তারা তো নিতে।
আচ্ছা চার হাজার পাঁচশো করে দিলাম।
চার হাজার পাঁচশো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন।
ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন ছয় একশো আঠাশ,
এক পিস নিলে চার হাজার পাঁচশো, আর যারা পাঁচ পিস নেবে চার হাজার একশো টাকা করে পাবে।
হ্যাঁ চার হাজার একশো টাকা করে।
ওকে, এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সহ তো, তাই না?
জি, বক্স চার্জার ক্যাশ মেমো সহ।
ওকে, তারপর
তারপরে Vivo Oppo F eleven, এটা আট দুইশো ছাপ্পান্ন পিসে কিন্তু দুবাই গোল্ড ভাই।
Oppo F eleven দুবাই গোল্ড. ভাই গোল্ডের দাম যে আরে বাড়ছে, ফোনের দাম তো বাড়বে না, কমাই দিবেন?
ফোনের দাম বাড়াবো না আজকে, কমায় দিব।
ওকে, কত রাখবেন আজকে?
বরাবর বরাবর এগুলো সাত হাজার পাঁচশো, সাত হাজার বিক্রি করছে, আজকে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন। তারপরে ভাই
তারপরে ওপ্পোর আরেকটা device Oppo A fifty six five G, A fifty three, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে ভাই।
A fifty three, Oppo A fifty three. হুম হুম
পাঞ্চহোল ডিসপ্লে, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট, পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি। এইটা আজকের প্রাইস রাখবো বরাবরের থেকেও কম, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
কত কত? মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকা অপো এ ফিফটি থ্রি কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে ভাই, পাঞ্চুয়াল ডিসপ্লে এমনি একটু দাম বেশি হয়, তারপর আমি দাম রাখছি।
ওকে, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ, তারপরে Vivo Y fifty,
ওকে, তারপর Vivo Vivo Y fifty, হ্যাঁ
হ্যাঁ এটাও পাঞ্চুয়াল ডিসপ্লে, আট দুইশো ছাপ্পান্ন, এটা আজকের প্রাইস এটাও সাত হাজার করে দিলাম।
মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ
মাত্র সাত হাজার টাকা হইলে ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বক্স চার্জার সহ কিন্তু।
জি। তারপরে এই পাশে কিছু বক্স মাল আছে ভাই, হাতের মাল, হ্যান্ড ইউজ, এইগুলো আমরা আজকে দেখাইতে পারবো না, কারণ অলরেডি মানে সিক্সটি পার্সেন্ট ফোন কুরিয়ারই অর্ডার হয়ে গেছে, তো কোনটা হয় না এটা আমি আসলে জানি না, যার কারণে এগুলো দেখাইলাম না।
তারপর মানে হাতের মাল, এগুলো পরে দেখায়। আচ্ছা পরে দেখায়। ওকে,
তারপরে ভাই ভিভো ওয়াই উনিশ, এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারির ফোন, আজকের ভিডিওর প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই উনিশ মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন কিন্তু, বড় সড়ো ডিসপ্লে ভিউয়ার্স দেখতে পারছেন।
জি
যারা বড় ডিসপ্লে ফোন নিতে চান নিতে পারেন এই ফোনগুলো।
জি, কালার কোয়ান্টিটি সবগুলো অ্যাভেলেবল আছে।
তারপর
তারপরে Oppo A nine twenty twenty, জি প্রত্যেকটা কালারই অ্যাভেলেবল আছে।
A nine twenty twenty কালেকশনের শেষ নেই কিন্তু ভিউয়ার্স,
আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস আজকে রাখবো মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা
মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকা। ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভাই, এটা কি গেম করার জন্য?
ভাই। এটা গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগন ছয়শো বিশ ইউজ করা হয়েছে।
ওকে, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে Vivo S one in display finger, super AMOLED display.
Okay, Vivo S one দেখাবো।
এই যে আসেন কোয়ান্টিটি ভাই, কালার, এই কালারটা দেখেন, রেয়ার কালার নিয়ে আসছি।
এই যে ভিভো এস ওয়ান, ওকে, ভিভো এস ওয়ান
ভাই, এটা কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস। আজকের ভিডিওতে in display finger AMOLED display price রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আজকে ভাই যে প্রাইস গুলো দিচ্ছি শপে এসে কেউ দামাদামি করবেন না, এটা অফার প্রাইস।
এই যে ভিউয়ার্স ক্যামেরা, মানে কালেকশনের শেষ নেই কিন্তু, দেখতে পারছেন, যার যত পিস চাই নিতে পারবেন। পাইকারি নিতে চাইলে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা।
আর ভাই এই যে প্রাইস দিচ্ছি, সামনে কিন্তু প্রাইস বাড়বে, প্রোডাক্টের প্রাইস কিন্তু অলরেডি বাড়া শুরু হয়ে গেছে, আমি ওরকম বাড়াচ্ছি না।
ওকে,
আপনারা যারা হোলসেলে নিতে চান স্টক করে রাখতে পারেন এখনই প্রাইস, না হলে ভাই সামনে আরো প্রাইস বাড়তি দিতে হবে।
আরো বেড়ে যাবে কিন্তু।
হ্যাঁ, তারপর Vivo S one Pro আট একশো আঠাইশের ডিভাইস, হ্যাঁ in display finger super AMOLED display.
ওকে, এস ওয়ান প্রো, হুম,
আজকের ভিডিওর প্রাইস রাখবো কত বলেন ভাই?
আজকে অফার করে দেন ভাই।
এগুলো আনার পরে অনই করা হয় নাই, বুঝতে পারতেছেন বিষয়।
ওকে, এই যে অনেক কালেকশনের কিন্তু শেষ নেই ভিউয়ার্স, অনেক অনেক কালেকশন। তা কত রাখবেন আজকে বলে দেন?
আজকে প্রাইস রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু মাত্র।
ভাই এটার ক্যামেরা কিন্তু মারাত্মক, S one S one pro খুবই মারাত্মক ক্যামেরা,
এই যে camera কিন্তু অসাধারণ ক্যামেরা। ওকে, আজকে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকায় Vivo S one pro.
সাত হাজার পাঁচশো।
Okay, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে Vivo Y twenty S,
Vivo Y twenty S, হুম,
হ্যাঁ এটা সাইড মাউন্ট ফিঙ্গার, এটা আট দুইশো ছাপ্পান্ন। আজকের ভিডিওর প্রাইস এটাও সাত হাজার করে দিলাম।
সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপর Redmi Note seven Pro,
তারপরে Redmi Note seven Pro, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু ক্যামেরা পানির মতো ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিন।
ওকে, পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ, এটা ছয় একশো আঠাশের ডিভাইসের প্রাইস রাখছি গেমিং প্রসেসর মাত্র সাত হাজার তিনশো টাকা।
কত কত? সাত হাজার তিনশো টাকায় Redmi Note seven Pro glass body device, back side fingerprint ছয় একশো আঠাশের ডিভাইস।
জি
ওকে, আবার এটা স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, গেম করতে পারবেন।
হ্যাঁ, খুবই ভালো গেম করতে পারবেন। তারপরে আরেকটা gaming device Redmi Note eight, ভাই কোয়ান্টিটি সবগুলাই অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি।
ওকে, তারপর রেডমি নোট এইট, এই যে কালেকশন দেখেন,
আজকে এটার ভিডিওতে ছয় একশো আঠাশের প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট হাজার পাঁচশো।
জি
ওকে, তারপর
জি। তারপরে ভাই ওপ্পো এ পনেরো এস, হ্যাঁ এটা আট দুইশো ছাপ্পান্ন, এটার প্রাইস রাখছি আজকে সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অপো এ পনেরো এস অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় অপো এ পনেরো এস। তারপর
তারপরে ফাইভ জি ডিভাইস মাত্র সাত হাজার আটশো টাকা দিব আজকে।
মাত্র সাত হাজার আটশো টাকা ফাইভ জি ডিভাইস, আট হাজার টাকাও না কিন্তু, মাত্র মারাত্মক।
জি ও না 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 সাত হাজার আটশো। এটা ক্যামেরা খুবই মারাত্মক ভাই, ওয়েটটা দেখলে হাতে নিলে মনে হয় যে একটা ফোন রাখছি।
ওকে,
আজকে এটা আট দুইশো ছাপ্পান্ন প্রাইস রাখবো আট দুইশো কত রাখবো ভাই?
সাত হাজার আটশো।
সাত হাজার আটশো। এ fifty six Oppo.
ওকে, সাত হাজার আটশো A fifty six five G.
হ্যাঁ, তারপরে মেকআপ ছাড়াই সুন্দরী নিয়ে আসলাম ভাই, আপু ভাবিদের ক্রাশ।
তারপরে ভাই হুম
এটা আট দুইশো ছাপ্পান্ন device, Vivo Y sorry Vivo V fifty.
Vivo Vivo V fifteen pop up selfie
এটা pop up selfie camera, camera খুব সামনে বত্রিশ মেগাপিক্সেল ইউজ করা হয়েছে। আজকের ভিডিও প্রাইস রাখছে মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, যাদের বাজেট সাত, সাত হাজার পাঁচশো, পাঁচ ছয়, তারা কিন্তু অনেকগুলো ফোন পাচ্ছেন আজকে।
অনেক অনেক কালেকশনের ফোন পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপরে ওপ্পোর একটা স্লিম ডিভাইস ওপ্পো এফ পনেরো, ভাই লাল ডানা কালারটা নিয়ে যাবেন আমার শালিরা।
অপো এফ পনেরো শালিটা, তাই
হ্যাঁ, আজকে এটা আট দুইশো ছাপ্পান্ন ডিভাইসের প্রাইস রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স অপো এফ পনেরো। তারপর
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে সবগুলোই। Oppo Reno Z, ভাই দেখছেন কোয়ান্টিটি আরো আছে, স্টকে অ্যাভেলেবল আছে।
হুম
এটা in display finger, super AMOLED display, আট দুইশো ছাপ্পান্ন ডিভাইস।
হুম
বা এটা কিন্তু ফোর কে তে ভিডিও করতে পারবেন, দেখতেও পারবেন। আর ক্যামেরা ভাই, হ্যাঁ রেনু জেড, এটা আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে অপো এফ পনেরো, ও অপো রেনো জেড। কত কত? আট হাজার পাঁচশো। এটা আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপরে
তারপর আট হাজার পাঁচশোর মধ্যে Redmi thirteen C four G, হ্যাঁ সাইড মাউন্ট ফিঙ্গার, পাঁচ হাজার এমএচের big battery, type C port পাচ্ছেন।
Redmi thirteen C four G
রেডমির একেবারে আপডেট ডিভাইস পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ভাই আপনার এখানকার প্রতিটা ফোনই তো বক্স চার্জার সহ।
হ্যাঁ, যেগুলো এখন পর্যন্ত দেখাইছি প্রত্যেকটা ফোনেই বক্স চার্জার সহ, যেটা বক্স চার্জার থাকবে না ওটা আমি বলে দিব।
ওকে, তারপর
তারপরে Oppo A nine twenty two ninety three S five জিটা punch hole display, আট দুইশো ছাপ্পান্ন, টাইপ সি পোর্ট।
Oppo A ninety three S five G. Okay,
আজকের ভিডিওতে প্রাইস রাখছে মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা।
আপনার ভিডিওতে যারা অফলাইনে আসবে আর দেখে আসবে তাদের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো, আট হাজার আটশো টাকা।
তাহলে কত টাকা রাখবেন? আট হাজার আটশো টাকায় Oppo A ninety three S five G. আমি একটু কালার দেখাই, এই যে সব কালার, ব্ল্যাক কালার, এই যে এখানে দেখতে পাচ্ছেন কালারগুলো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সবগুলোই কালার অ্যাভেলেবল আছে।
তারপর
তারপরে ওপ্পোর রিয়েলমির গেমিং ডিভাইস যারা চাচ্ছেন তারা এই ফোনটা দেখতে পারেন, রিয়েলমি সেভেন ফাইভ জি।
এই যে কালেকশন দেখেন ভিউয়ার্স।
সব ভাই সবগুলো তো হাতে নিয়ে দেখানো যায় না, ক্যামেরাও খুবই দারুণ, প্রসেসরও খুবই ভালো, ভালো গেমিং করতে চান তারা এই ফোনটা নিতে পারেন।
ওকে,
আজকের ভিডিওর প্রাইসও আজকে ভালো রাখবো, মাত্র আট হাজার আটশো টাকা।
কত কত? মাত্র আট হাজার আটশো টাকায় রিয়েলমি সেভেন ফাইভ জি।
হ্যাঁ,
ওকে, নিতে পারেন, পাইকারি দাম কিন্তু ভিউয়ার্স। তারপর
তারপরে ভাইয়া Redmi fourteen C আট দুইশো ছাপ্পান্ন প্রাইস আজকে রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
Redmi fourteen C কত কত? নয় হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় রিয়েলমি ফোরটিন সি।
হ্যাঁ, তারপরে ভাই ফ্ল্যাগশিপ ডিভাইস এত দেখানোর সময় নেই, আমি দুই দুইটা দেখাই।
ওকে, তারপর ওকে Oppo Reno five pro five G, five G.
এটা হলো Reno, হ্যাঁ এটা ফাইভ প্রো আর এটা হলো Six pro.
Okay, five pro কত রাখবেন ভাই?
ফাইভ প্রোর প্রাইস রাখবো মাত্র ষোলো হাজার পাঁচশো, সিক্স
এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন এবং curve display, in display finger.
হ্যাঁ দুটোটাই বারো দুইশো ছাপ্পান্ন in display finger, AMOLED display, curve display আর কি।
Okay, হ্যাঁ,
আজকে এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো,
ওকে, ষোলো হাজার পাঁচশো হচ্ছে Reno five pro five G, আর রেনো সিক্স প্রো হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, দুইটাই কিন্তু ফাইভ জি।
ওকে, ফাইভ জি একটা device.
তারপরে Redmi twelve five জিটা আজকে এটার প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা।
Redmi twelve five G মাত্র দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার টাকা। ওকে, অপো রেনো নাইন
তারপরে রেনো নাইন, হ্যাঁ এটা ভাই আট দুই বারো দুইশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে, হ্যাঁ এটা আজকে প্রাইস রাখছি মাত্র একুশ হাজার টাকা, যান বিশ হাজার, উনিশ, আঠারো হাজার, আঠারো হাজার ফিক্স।
বারো দুশো ছাপ্পান্ন in display fingerprint, curve display একটা ডিভাইস, মাত্র একুশ হাজার টাকা, অনলি বিশ, উনিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকায় ফিক্সড কিন্তু ভিউয়ার্স। ক্যামেরা কিন্তু পানির মতো ক্লিয়ার।
ভাই এটা হাতে গ্লাস ধরে রাখছেন এরকম একটা।
ওকে, এমন একটা ফোন কিন্তু
তারপরে এটা Reno nine pro five জিটা,
Oppo Reno nine nine pro five G.
হ্যাঁ ফাইভ জিটা আজকে এটার প্রাইস কত রাখবো?
Okay, এটা ভাই অফার করে দেন, এটা বিশ।
ওটা আঠারো করে দিলাম, এটা বিশ, হ্যাঁ ও যান উনিশ।
ওকে, আজকে অফারের উনিশ।
হাতে দেখেন পানি রেখে দিচ্ছেন, পানি একটা গ্লাস রেখে দিচ্ছেন।
ওকে, মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, একদম পানির মতো স্বচ্ছ দেখা যাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
কত টাকা রাখবেন তাহলে? উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, রেড কালারের ডিভাইস।
উনিশ হাজার টাকা।
ওকে, তারপরে
তারপরে ভাই এখানে হাতের ডিভাইস না দেখাই, কারণ এগুলো আস্তে আস্তে শেষ হয়ে যাবে আপনারা দোকানে আস্তে আস্তে।
Redmi thirteen C. Okay,
Redmi thirteen C five G আট দুইশো ছাপ্পান্ন ডিভাইসের আজকের প্রাইস রাখবো মাত্র ন হাজার টাকা, হ্যাঁ নয় হাজার টাকা।
five G মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা Redmi thirteen C five G box charger সহ।
হ্যাঁ তারপরে স্যামসাং এম এগারো, হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ, এখনো অন করা হয় না, inactive device, box intact, intact phone, unofficial.
তারপর এম ইলেভেন চার চৌষট্টি ওকে, কত রাখবেন?
এটা আজকের প্রাইস রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপরে Redmi
ওকে, তারপর Samsung A twenty five,
হ্যাঁ এ টোয়েন্টি ফাইভ ফাইভ জিটা, হ্যাঁ এটা আজকে খুব প্রাইস কত রাখবো বলেন?
okay five জিটা। হ্যাঁ
আট দুইশো ছাপ্পান্ন।
ভাই আজকে এটা ষোলো করে দেন, ষোলো হাজার।
হ্যাঁ ষোলো হাজার, যান সই ষোলো করে দিলাম।
হ্যাঁ ভাই শিওর করে দিলেন? অনলি ষোলো হাজার টাকা Oppo Samsung A twenty five.
আর ষোলোটা এ ষোলো, হ্যাঁ
Samsung A ষোলো, স্যামসাং এ ষোলো আজকে পনেরো করে দেন, চোদ্দো, আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো, চোদ্দো ডিসকাউন্ট জি।
অফারের উপর অফার কিন্তু ভিউয়ার্স। তারপর Oppo Reno two Z selfie pop up camera,
Reno two Z, ভাই কালারটা তো আমার মনের মতো কালার
ও কালারটা ঘষা দিলে চকচক করে তাই না ভাই?
দেখেন।
ওয়াও, অস্থির লেভেলের ফোন কিন্তু।
আজকে এটা প্রাইস রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
এই যে উপর দিয়ে কিন্তু লেন্সও বের হয়ে আসে। নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z selfie pop up.
জি।
তারপর
তারপর ভালো গেমিং যারা চান তাদের জন্য Redmi Note eight Pro, আজকের ভিডিওর প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো, চারশো, তিনশো, তিনশো।
Redmi Note eight Pro মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো, তিনশো, নয় হাজার তিনশো। ওকে, নয় হাজার তিনশো টাকায় Redmi Note eight Pro.
তারপরে ভিভোর gaming, Redmi Realme gaming device Realme V thirty, হ্যাঁ কত রাখবো?
Realme V thirty five G, এটা আজকে দশ করে দিতে পারেন না?
সই বলছেন করে দিলাম।
করে দিলেন? ওকে, করে দিছে কিন্তু, এটা কালার আছে কিন্তু ব্ল্যাক কালার, এটাও পেয়ে যাবেন দশ হাজার টাকায় Realme V thirty five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
জি। তারপরে ভাই এইদিকে আসেন, আরো প্রোডাক্ট আছে তো ভাই, এই যে স্যামসাং, অপো, মানে ওয়ান প্লাস যা চান সব আছে।
ওকে, স্যামসাং, অপো, এই যে ওয়ান প্লাসের ডিভাইস, যার যত রেডমি ডিভাইস।
এগুলো হাতের ডিভাইস, এগুলো মানে আপনি আসবেন।
ওকে, আচ্ছা রেডমি এ ফাইভ কত রাখবেন আপনারা?
এই পাইপ রাখবো মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি এ ফাইভ কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে Y P thirty lite, এটাও আট হাজার পাঁচশো।
Y P thirty lite কত রাখবেন? আট হাজার পাঁচশো। ওকে, পোকো এম থ্রি কত রাখবেন?
তারপরে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
হ্যাঁ,
Realme C twenty five Y আরো পাঁচশো ডিসকাউন্ট, আট হাজার টাকা।
এইটা রাখবো আট হাজার পাঁচশো, জান আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা।
জি, এটা বারো হাজার পাঁচশো।
রেডমি নোট টেন প্রো, না এটা ভাই একটু একটু ডিসকাউন্ট, একটু ডিসকাউন্ট করে দেন, বারো হাজার টাকা।
ভাই এটা আসলে আমার কিনা বেশি, আচ্ছা যান বারো হাজার টাকা। তারপরে thirteen C, sorry twelve C, এটা প্রাইস রাখবো মাত্র নয় হাজার পাঁচশো।
Thirteen C, Redmi twelve C এটা কত রাখ? মাত্র ফ্ল্যাট নয় করে দেন আজকে, দেন।
যান সই।
ওকে নয়। আবার রেডমি টুয়েলভ আছে নাকি? রিয়েলমি রিয়েলমি এইট এইট কত রাখবেন?
রিয়েলমি এইট রাখবো মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার টাকা, বারো হাজার পাঁচশো।
হ্যাঁ বারো হাজার পাঁচশো ভাই। আচ্ছা এগুলো আসলে অনেকগুলো অলরেডি সেল,
অনেক অনেক কালেকশন আছে, যার যত পিস চাই নিতে পারবেন এবং স্ক্রিন তো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, ভাইদের কাছে নিতে পারবেন। রেডমি নোট ইলেভেন প্রো এটা কত রাখবেন?
এটা তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা রেডমি নোট ইলেভেন প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন। টেকনো ডিভাইস আছে, Tecno Spark thirty C, stock শেষ কিন্তু viewer.
ভাই এগুলো এটাই অলরেডি স্টক শেষ, এটাও শেষ।
Okay, Redmi K twenty Pro জাতীয় ফোন ষোলো হাজার পাঁচশো, ভাই একটু কমায় দেন, পনেরো ফ্ল্যাট পনেরো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা রেডমি কে টোয়েন্টি প্রো জাতীয় ফোন কিন্তু ভিউয়ার্স।
এ Poco K twenty Pro এটা রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো, যান পনেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, যান সই। হ্যাঁ
অবশ্যই এইরকম যারা ফোন নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ আমরা আজকে একদম শেষ মুহূর্তে ভিডিও করছি, যার কারণে সময় নেই, কাস্টমার কিন্তু অনেকে বাইরে দাঁড়িয়ে আছে, যার কারণে অবশ্যই আপনাদেরকে একটু সব ভালোভাবে দেখাইতে পারলাম না। যার যে ফোন লাগবে ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই যাওয়ার পূর্বে সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল মার্কেটের তিনতলায় বারো তেরো নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আর ভাই প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। যেমন এই যে এই স্টিকারটা রাখবেন সাত দিন নেওয়ার পরে থেকে, টাচ ডিসপ্লেটা বাদে যে কোনো প্রবলেম হলে আমি চেঞ্জ করে সেম মডেলের আরেকটা পণ্য দিয়ে দিব। আর যারা হোলসেলে বিজনেস করবেন, আপনার দোকান মানে আমার দোকান, আপনার দোকানে যতদিন প্রোডাক্ট থাকবে আমি ততদিনই সার্ভিস আপনাকে প্রোভাইড করবো, আমার সাথে যতদিন ব্যবসা করবেন।
ওকে ওকে, এই ফোনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো দিবেনই না?
আর জি, ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে। আর কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে প্রত্যেকটা ফোনের জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নম্বর দিবেন, আপনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেবেন।
ওকে, শেষ করে দিই তাই।
জি।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা এই ফোনগুলো নিতে চান চলে আসতে হবে ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস বারো তেরো নম্বর শপ। ভিডিওটি আজকের মতো শেষ করছি, আল্লাহ হাফেজ।